নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ রান্না করব মাছের মাথা দিয়ে সিমের বিচির ডাল, তারপর ছোটো আলু ভাজি, শুটকি তরকারি আর নাতনির জন্য অল্প একটু মাংস। তো ঘুম থেকে উঠে চাটা খেয়ে আগে রাইস কুকারে বিচিগুলি বসিয়ে দিলাম, কারণ চুলায় যদি বসাই তো অন্য রান্নাগুলো অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু একটা চুলা। তো এই জন্য রাইস কুকারে বিচিগুলো বসিয়ে ওইদিকে মাছের মাথাটা বেজে নেব। এক এক করে সবগুলি রান্না আমি চুলাই করব। তো একটা চুলা হলেও একটা শান্তি কি জানেন, যে লাইনের গ্যাসটা আমি ব্যবহার করি, এটাই আমার একটা শান্তি যে একটা হলেও তো সারা সারা দিন এটা ওই চুলাটার মধ্যে কাজ করতে পারি কোনো রকম হিসাব ছাড়া। আর সিলিন্ডার হলে তো আমার যে রান্নাবান্না এগুলি তো আসলে সিলিন্ডার, এক সিলিন্ডারে হয়তো আমার 8 দিনও যাবে কিনা সন্দেহ আছে। তো এটার জন্য আমি সব সময় আমার বাড়িওয়ালাকে ধন্যবাদ দিই যে উনি নিজে সিলিন্ডারে রান্নাবান্না করে আর আমাকে কিন্তু এই যে গ্যাসটা দিয়ে রাখছে আজকে অনেকটা বছর ধরেই। আর ওই যে লাইনের গ্যাসটা থাকাতে যখন যেটা ইচ্ছে হয় করতে পারি। সিলিন্ডার হলে তো সবটাই হিসাবের উপরে করতে হতো। যাই হোক, তারপরেও দেখা যায় মাঝে মাঝে এক চুলায় হয় না, ওই যে রাইস কুকারে দিই, ওভেনে দিই, একটু বেশি রান্নাবান্না হলেই কিন্তু এই তিনটা একসাথে চালাতে হয়, শুধু চুলায় হয় না। তো এদিকে এই যে ডালটা ফোড়নে দিয়ে আমি মশলার মধ্যে দিলাম একটু আদা বাটা, জিরা বাটা আর এই যে মৌরি বাটা, কারণ ডালের মধ্যে মৌরি বাটাটা দিলে কিন্তু আলাদা একটা গন্ধ আসে, ভালো লাগে খেতে। তো মাথাগুলিও দিয়ে দিলাম, সব শেষে একটু কাঁচামরিচ দিয়ে জাল উঠলে নামিয়ে ফেলবো। গলার মধ্যে এত ঠান্ডা ঠান্ডা ভাব আজকে 3-4 দিন ধরেই, একটু কথা বললেই না, কিছুক্ষণ পরে পরেই গলায় মনে হয় যেন কি যেন একটা জমে আছে। ভয়েস দিতে গেলেও এই সমস্যাটা হয়।
তো এই যে গুঁড়া আলুগুলো বসিয়ে দিলাম, ডাল আছে, এখন এই ভাজিটা না থাকলে আমার আবার ভালো লাগে না, কারণ গুঁড়া আলু দিয়ে ভাজি দিয়ে ডাল খেতে আমার খুব ভালো লাগে। যদিও অন্যরা এতটা পছন্দ করে না এটা, এই ভাজিটা, কিন্তু আমারই বেশি ভালো লাগে। তো ভাজিটাও প্রায় হয়ে আসছে, ভাজিটা নামিয়ে তারপরে শুটকি তরকারিটা বসাবো। দুদিন খুব রৌদ্র ছিল, আজকে সারাটা দিন আবার কেমন যেন দিনটা বিকাল থেকে একেবারে একটু অন্ধকার অন্ধকার ভাব, মনে হয় যেন বৃষ্টি চলে আসবে এরকম একটা আকাশের অবস্থা হয়ে আছে। তো এই যে ভাজিটা হয়ে গেছে, এবার শুটকি তরকারিটা বসাবো। এটার মধ্যে আমি ডাঁটা, লাউ, সিম, তারপরে এই যে লাল আলু, মিষ্টি আলু, অনেক ধরনের সবজি মিশিয়ে তারপরে তরকারিটা রান্না করব, একেবারে জাল জাল করে। শুটকি তরকারি একটু জাল টাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। যত কিছুই রান্না করি না কেন, আমার সব সময় মানে খাবারের শুরুতেই মনে হয় যে একটু ভর্তা শুটকির, তারপরে একটু শুটকি তরকারি, গরম ভাত, গরম শুটকি তরকারি আমার অনেক ভালো লাগে খেতে। এই যে গরম গরম এই শুটকি তরকারিটা দিয়ে গরম ভাত খেতে অসাধারণ লাগে। আমার ঘরে আমার ছোটো মেয়েটা আর আমি, আমরা দুজনেই কিন্তু শুটকি পছন্দ করি, আর অন্যরা এতটা না। এদের জন্য আলাদা আলাদা অনেক কিছু করতে হয়। তো এই যে নাতনির জন্য একটু মাংস কোনো রকম কষিয়ে মশিয়ে দিয়ে দিব, খেয়ে ফেলবে। তো আজকে রসুন বাটা দিই নাই, আস্তা পেঁয়াজ আর আস্তা এই রসুন ছিলে দিয়ে দিছি, আর বাটা শুধু জিরা আর আদা বাটাটা জিরা বাটাটা দিছি। এত মাংস খেতে পারে আমার নাতনি, আমার ছেলে, আই হায়, প্রতিদিন দিলে প্রতিদিন খায়। সপ্তাহে অন্তত 3 দিন আমার মাংস রান্না করতে হয় শুধু এদের জন্য।
আর বাচ্চারা হয়তো এরকমই মনে হয়, প্রত্যেকটা বাচ্চাই মাংস হলে আর কিছু লাগে না। মাংসটা এদের এত পছন্দ, প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে চায়। তো কষিয়ে তারপরে ঝোলটা দিয়ে দিলাম, একটু জাল উঠলেই নামিয়ে ফেলবো। এই যে দেখুন আমার মাংস তরকারি, শুটকি তরকারি, আর এই যে সিমের বিচির ডাল সবশেষে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।